বাংলাদেশ। হ্যালো নাবিক, যারা যে অবস্থা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং হবেন, সকলের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি বঙ্গোপসাগরের আক্তার বানু ডুবা পজিশন থেকে। আজকে সাগরের অবস্থা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্যই আমি লাইভে যুক্ত হয়েছি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি লাইভটা শুরু করেছি আঠারো হাজার পাঁচশো তেরো সাবস্ক্রাইবার নিয়ে। আমি যদি সাবস্ক্রাইবার নিয়ে আমি আজকে লাইভ যুক্ত করেছি, দেখি কতজন সাবস্ক্রাইবার আমি অ্যাড করতে পারি একটা লাইভ থেকে। যারা যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। আমি আপনাদেরকে সুন্দর আকাশের ভিউ, সাগরের সুন্দর ভিউ দেখানোর জন্যই লাইভে যুক্ত হয়েছি ইনশাআল্লাহ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের অবস্থান জানানোর জন্য অনুরোধ রইল। আপনার রিলেটিভ যদি কেউ থাকে তাদেরকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, চব্বিশ জন চব্বিশ জন লাইভে যুক্ত হয়ে গেলেন অলরেডি। ওয়াও, খুব ভালো লাগতেছে। দেখেন যেদিকে তাকাই শুধু সাগর আর সাগর, শুধু পানি আর পানি। এখানে যদি আমাদের কোনো নাবিক অসুস্থ হয়, হসপিটালে নেয়ার মতো কোনো ব্যবস্থা নাই বর্তমানে। যদি কারো আত্মীয় স্বজন বা বাবা মা তার রিলেটিভ কেউ মারা যায়, নেয়ার মতো কোনো, যাওয়ার মতো কোনো অবস্থা নাই। দেখতেই পাচ্ছেন সাগর আজকে উত্তাল, প্রচুর পরিমাণে উত্তাল, উত্তাল ঢেউয়ে সাগর, দুলতেছে জাহাজ। কই কই কই, ওয়াও, এমডি মোফা, মোফা, এমডি মোফা, আনকমন একটা নাম। অনেক নাম শুনেছি কিন্তু এই নাম আজকে প্রথম শুনলাম। আনকমন, নাইস নেম, ভালো লাগলো, কংগ্রাচুলেশন।
মোফা, যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। এবং যারা যেখান থেকে দেখবেন লাইভটি সরাসরি দেখতেছেন, আমি কোনো ভিডিও এডিটিং কিছুই নেই এখানে। এখানে সাগরের যে উত্তালতা, যে ঢেউ, সব রিয়েল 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 ঢেউ দেখতেছেন, রিয়েল, সব রিয়েল। কই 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 কই, এই যে real view, real view, real ঢেউ, রিয়েল ভিউ, রিয়েল ঢেউ। কই কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারি আপ হারি আপ। আমি পাঁচশো তেরো জন, যদি দেখেন গিয়ে আমি পাঁচশো তেরো জন নিয়ে লাইভে যুক্ত হয়েছি। এই যে এখনো পাঁচশো তেরো জনই আছে, অর্থাৎ আমার এখানে সাতানব্বই জন এখন লাইভে যুক্ত হয়েছেন, একজনও সাবস্ক্রাইব করেন নাই। জানি না কি দুঃখে করেন নাই, কি কারণে করেন নাই, বুঝি না। একটা সাবস্ক্রাইবার আসছে, এই যে চোদ্দ হয়েছে, চোদ্দ হয়েছে। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করেন, প্লে বাটন নিতে সহযোগিতা করেন। অনেক দূরে এগোতে হবে আমাকে, অনেক সাগর পাড়ি দিতে হবে। এটা এটা হলো গিয়া বাস্তবের সাগর। আমাকে মোবাইলে আরেকটা সাগর পাড়ি দিতে হচ্ছে, আপনারা জানেন, প্লে বাটন নেওয়ার জন্য। সেটা আপনাদের সহযোগিতা ছাড়া আমি পারবো না, কখনোই না, সম্ভব না। তাই আপনাদের সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণার জায়গা। দেখেন বিশাল সাগর, এখানে একটা কচুরিপানার খণ্ড। দেখেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত। Hurry up, hurry up, hurry up, hurry up.